নিজের কাছে নিজে সৎ থাকার আনন্দ আর মানসিক শান্তির মতো দ্বিতীয় কিছু নেই। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, শোরুমটা পরিপূর্ণ সাজিয়ে রাখছি আপনাদের জন্য। আজকে কথা বলবো প্রেসিডেন্ট সিকোয়েন্স নিয়ে, যেটা সুপার কালেকশন। এই প্রোডাক্টটা আমরা দীর্ঘ 2 বছর যাবৎ বিক্রি করতেছি। যথেষ্ট সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। বিশেষ করে এখন আর বেশি চলবে, কারণ শীতের একটা মৌসুম এসেছে। শীতের মৌসুমে কিন্তু এগুলো সবচেয়ে বেশি রানিং চলে এবং সময়োপযোগী কালেকশন। ভেরিয়েশনটা থাকতেছে মারাত্মক ডিজাইন এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। বিশেষ করে আপনারা ফলো করবেন কাপড় এবং গ্লেজটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কোয়ালিটি। সুপার 3D প্রিন্টের থেকে বেশি উজ্জ্বল এই থ্রি পিসগুলো। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন একদম বিশেষ করে 3D প্রিন্টের মতো দেখতে মনে হয়। কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। মনে হয় যে জাস্ট ফুলগুলো এখানে রেখে দিয়েছি, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা গ্লেজ আছে এই থ্রি পিসগুলো। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাবতেছেন কীভাবে নেব, আমাদের কাছে অর্ডার করা কঠিন কিছু না, খুবই সহজ। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেখানে বিদ্যুৎ যায় না সেখানে আমাদের প্রোডাক্ট যায়। বর্তমান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো আমরা। প্রেসিডেন্ট সিকোয়েন্সগুলো আমরা হোলসেল করি, আমরা কোনোভাবেই 1-2 পিস বিক্রি করি না। যারা হোলসেল নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো। যদি শোরুমে চলে আসতে পারেন সেটা ভিন্ন কথা। যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে, যার যত পিস লাগবে জাস্ট স্ক্রিনশট নেন। বাংলাদেশের 64 জেলায় যে কোনো এলাকা থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর আমাদের শোরুমটা হচ্ছে বান্টি বাজার, এটা বলতাগাছা থেকে সামান্য একটু সামনে, নরসিংদী ব্যবহারের আগে। যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, সপ্তাহে 7 দিনই খোলা আছে, ইউসি ব্যাংকের উপরে ইমতিয়াজ ফ্যাশন হাউস। আপনি যে কোনো সময় আইসা প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন একটা শোরুমের ভিতরেই। যারা ঢাকার বাইরে থেকে আসতে পারবে না তারা ফোন দিবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দিবেন। অনেকে ব্যবসা করে আসলে সঠিক সোর্স খুঁজে পায় না যে কার কাছ থেকে নিব, কম দামে ভালো মানের প্রোডাক্টগুলো পাবো। আপনি একবার ট্রাই করতে পারেন, একবার আসতে পারেন, একবার দেখতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হয়েছে আয়েশা প্লাজা, বান্টি আদর্শ বাজার, বলতাগাছা থেকে সামান্য একটু সামনে। আপনি বান্টি বাজারে আয়েশা কল দিয়েন, আমাদের দোকানের লোক আপনি রিসিভ করে দোকান নিয়ে আসবে। সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে, একদম লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, যত ধরনের কোয়ালিটি লাগে সব ধরনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন একটা সাথে নিচেই। যদি কেউ না আসতে পারেন, একদম অনেক আপুরাই ঘরে বসে ব্যবসা করেন, যে আপুরা ঘরে বসে ব্যবসা করেন ঢাকার দিকে আসতে পারেন না, কোনো চিন্তা নাই, আপনি ফোন দিবেন, কল দিবেন, আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আপনারা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখতে পারেন। যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও আছেন তারাও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাদের প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা যা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, কোনো টেনশনের কিছু নাই। যদি কোনো কারণে কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করতে না পারেন, এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি এক্সচেঞ্জ করে অন্য অন্য প্রোডাক্ট নিতে পারবেন। সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। সব ধরনের কালেকশন একটা সময় ভিতরে পাচ্ছেন পাইকারি দামে। যারা পাইকারি নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনার মনে কি চাই ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের ছোট পেজ, ছোট ইউটিউব চ্যানেল, যেখানে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন আধুনিক ড্রেসগুলো সবার আগে আপনি পেতে পারেন। একদম রিজনেবল প্রাইসে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে প্রোডাক্টগুলো দিচ্ছে সারা বাংলাদেশে হোলসেল। বাংলাদেশের যত বড় বড় পেজ আছে আমরা কিন্তু প্রোডাক্টগুলো তাদেরকে দিয়ে থাকতেছি। যারা পেজে নিতে চান এক ডিজাইন 100 পিস 50 পিস অবশ্যই নিতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বারে। আপনাদের কারো যদি কোনো মন্তব্য থাকে যে ভাই এরকম হলে কতই না ভালো হতো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন এবং আমাদের চ্যানেলে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাইকারি থ্রি পিস নেওয়ার জন্য যোগাযোগ করবেন, এখানে সকল ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। শুভ হোক আপনার আগামী পথ চলা। আসসালামু আলাইকুম।